আমরা ভাগবতকে কি করে প্রণাম করব? ভাগবতের প্রথমেই কি করব? বলছেন পরম সত্যকে ধ্যান করব, সত্যং পরং ধীমহি। ভাগবতের প্রথমেই ধ্যানের কথা বলা হয়েছে, মাঝেও ধ্যানের কথা বলা রয়েছে, অন্তেও ধ্যানের কথাই বলা হয়েছে। ধ্যান কাকে বলে? ধ্যান শব্দের অর্থ হলো বারবার চিন্তা করা, বারবার চেষ্টা করাকে বলা হয় অভ্যাস করা, বারবার উচ্চারণ করাকে বলা হয় জপ করা। আর ধ্যান শব্দের অর্থ হচ্ছে বারবার চিন্তা করাকে ধ্যান করা বলে। এবার ধ্যান করতে গেলে তো মন স্থির থাকতে লাগবে, মন তো বড়ই চঞ্চল, মনকে বসাতে হবে এক জায়গায়। গীতায় বলছেন না, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম। বাতাস যেমন ছুটে বেড়ায় তেমন আমাদের মনও চঞ্চল ছুটে বেড়ায়। অর্জুন বলছেন এখান থেকে তাহলে কিভাবে মুক্তি পাব? ভগবান বলছেন অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। বারবার অভ্যাস করো হে কৌন্তেয়, তুমি বারবার অভ্যাস করো, অভ্যাসের ফলে তোমার কার্যসিদ্ধি হবে। আমার আচার্যপদের শ্রীমুখে শোনা, বর্ষানায় বিনোদ বাবা বলেছেন মন বসানোর পদ্ধতি, আসনে মন বসানোর পদ্ধতি তিনি বলছেন। একটা ছোট বাচ্চা, সে যখন প্রথম লেখা শেখে, অ লেখা শেখে, আ লেখা শেখে, ক খ লেখা শেখে, তখন সেই বাচ্চার মা বাচ্চাকে নিয়ে বসে অ লিখতে, লেখ বাবা অ লেখো, গোল্লা পাকায়, অ লিখতে গোল্লা পাকায়, গোল্লা পাকাতে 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 একবার হচ্ছে না, দুবার হচ্ছে না, তিনবার হচ্ছে না। সেই মা কি ছেড়ে দিয়ে চলে যায় যে ধর তোর হচ্ছে না তুই ছেড়ে দে? না, ছাড়ে না, বরঞ্চ তাকে নিয়ে বসেই থাকে, ও গোল্লা পাকাও, গোল্লা পাকাতে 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 একদিন ব্যাস অলেখা শিখে গেল। ঠিক সেই রকম বলছেন জপে বসলে মন বসে না, তাহলে কি করব? আসনে বসো, গোল্লা পাকাও বাচ্চার লেখার মতো। আমাদের গোল্লা পাকানো বলতে গুরুদেব দিয়েছেন জপের মালা, জপের মালা ঘোরাতে থাকো, ঠিক মন বসে যাবে। একবার বসছে না, দুবার বসছে না, তিনবার বসছে না, ঠিক বসে যাবে। নবদ্বীপে সমাজবাড়িতে কেদার পণ্ডিতজি বলেছেন, এই মন বসানোর প্রসঙ্গে তিনি বলছেন ঠিক জেনারেটর চালানোর মতো। কীরকম? এক ব্যক্তি আরেকজনকে বলছে, যা তো গিয়ে একটু জেনারেটরটা চালা। সেই ব্যক্তি কী করলো, জেনারেটরের হ্যান্ডেলটা নিল, গিয়ে জেনারেটরকে পাক দিচ্ছে। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, চলছে না। পাঁচবার পাকে সে ছেড়ে দিয়ে চলে আসলো, হ্যান্ডেলটা ফেলে দিয়ে চলে আসলো, ধুর ভালো না, বাজে, এই বলে চলে আসলো। সেই ব্যক্তিটি অপর ব্যক্তিটি বলছেন সেই ব্যক্তিটিকে যে কী রে চালালি না? বলছে ভালো না, চললো না। কতবার পাক দিয়েছিস? পাঁচবার পাক দিয়েছি। আর দুইবার দিতে পারলি নে? 7 পাকে চলে তো, আর দুটো পাক দিতে পারলি নে? তাই জেনারেটরও আর চললো না, আলোও আর জ্বললো না। গুরুদেব মালা দিয়েছেন, ঘোরাতে থাকতে হবে। কত পাক দিলে আমার শ্রী রাধা মাধব সাড়া দেবেন আমরা জানি না, তুমি ঘোরাতে থাকো। তাতে কি হবে? তাতে গৌর প্রেমালোকে তোমার মন উদ্ভাসিত হবেই, হতেই হবে। তুমি শুধু আসনে বসে মালা ঘোরাতে থাকো। ভাগবতের প্রথমেই ধ্যানের কথা বলছেন, সত্যং পরং ধীমহি। ধ্যান, ধ্যান করলে কি হয়? ধ্যান করলে মন শান্ত হয়। মন শান্ত হলে ভগবানের প্রতিচ্ছবি দেখা যায়, স্পষ্ট হয় ভগবানের ছবি। জল যদি নড়ে তার মধ্যে চাঁদের ছায়া, চাঁদের আলো ঠিক দেখা যায় না। জল যদি স্থির হয় তখন চাঁদের আলো দেখা যায়, চাঁদের প্রতিবিম্ব লক্ষ্য করা যায়। নিষ্কম্প প্রদীপ শিখা যদি স্থির থাকে তাহলে বুঝতে হবে বাতাস নেই, আর যদি নড়ে যায় তাহলে বুঝতে হবে বাতাস আছে এখনো। তাহলে বুঝতে হবে বাতাস এখনো আছে। তেমনি আমাদের মনটা যদি নড়ছে তাহলে বুঝতে হবে বাইরের বাতাস যার জন্যই নড়ছে। বাইরের বাতাস বলতে বিষয়ের বাতাস, সংসার বিষয়ের বাতাস। তাহলে মন স্থির করবার উপায় কি? সাধু কৃপা বিনে নাহি কই উপায়। অদোষ দরশী প্রভু পতিত উদ্ধার, এইবার নরোত্তম করহ নিস্তার।
মনকে কি করে শান্ত করব? গুরু কৃপা হি কেবলম শিষ্যস্য পরম মঙ্গলম। গুরু কৃপা, গুরু কৃপার দ্বারাই সম্ভব। ভাগবতের প্রথমে বলছেন সত্যং পরং ধীমহি, সত্যকে ধ্যান করব। কার সাথে? কে ধ্যান করবে? বলছেন গুরুদেব ধ্যান করবেন, আর গুরুদেবকে আশ্রয় করে আমরা ধ্যান করব, আমরা সবাই ধ্যান করব। শ্রীধর স্বামীপাদ বলছেন শিষ্যকে সাথে নিয়ে গুরু ধ্যান করবেন, গুরুদেবের আনুগত্যে আমরা ধ্যান করব। দীনবংশী দাসে কয় ভজিলে ভজন নয়, গুরু কৃপাই ভজনের মূল। তাই বলছেন ধ্যান করো।